হ্যালো বন্ধুরা, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে চলে এলাম রথের মেলা দেখতে। আর চলো তোমাদেরকেও নিয়ে আসলাম, তোমরাও দেখো। তো এখানে দেখতেই পারছো অনেক রকম বাজার বসেছে, মানে দোকানপাট বসেছে রথের মেলাতে। তো এই যে এখানে ফুল গাছের দোকান, তো ফুল গাছের না, আর্টিফিশিয়াল যেগুলো ফুল সেগুলো অনেক কিছু নিয়ে বসে এই রথের মেলাতে। তারপরে এখানে জিলাপি, ভুজিয়া, বুন্দিয়া এইসব জিনিস, তারপর বাচ্চাদের খেলনা। তো চলো আগে রথটা দেখে আসি, তারপরে রথের জায়গাটায় যাই, তারপরে তোমাদেরকে আরও ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে সেই রথের দড়ি টানা হয়, তো আমিও অল্প টেনে টানলাম আর কি। তো জানো এই রথের দিন বেরোলে রাস্তায় এত রথের গাড়ি দেখতে পারি, আর সব রথের গাড়ি আমি টান দেই, দড়ি টানি। তো জানি না এটা ভগবানের কি যে আমি যতবারই বেরোই মানে রথের টানটা আমি দেই আর কি, ঠিক আছে। তো এই যে এখানে প্রসাদ দিলাম, তো প্রসাদ দেওয়ার জন্য উপরে উঠতে হয় অল্প, তো উঠে এখানে প্রসাদটা দিয়ে দিলাম ঠাকুরের কাছে। প্রসাদটা দিয়ে তারপরে তোমাদেরকে বাকিটা ঘুরে দেখাচ্ছি। আর অনেক লোক এসেছে, বহুত ভিড় হয়ে গেছে। তো আমি যে প্রসাদটা দিই, আবার ওখানেও প্রসাদ রাখা থাকে, ওখান থেকে আবার ওই প্রসাদ দিয়ে দেয়। তো এখানে এত ভিড়, একজন আমাকে এরকম জোরে ধাক্কা দিয়েছে, তো তাই মানে অল্প মুখটা অফ হয়ে গেছে, মুডটা আমার। তো সেটা কিছু না, এরকম ভিড়ভাট্টা একটু হয় এরকম। তো এই যে আমি এখানেও দড়ি টেনে দিলাম অল্প। তো চলো এখন তোমাদের পুরো মেলাটা ঘুরাই। তো এখানে মেলা বসেছে যে বললাম, রথের মেলা। তো এখানে দেখো চুড়ি, ফোঁটা সব কিছু আছে। তো আমি অনেক কিছু কিনেওছি, তো সেটার ভিডিওটা আর করতে পারিনি কি কি কিনেছিলাম। তো এই দেখো এখানে চুড়ি টুড়ি, বাচ্চাদের খেলনা, যেগুলো আমাদের সব সময় কাজে লাগে এই সমস্ত জিনিস। তো যাই হোক, খুব ভালো লেগেছে। তো আমার ভিডিওটা বানাতে একটু লেট হয়ে গেছে, আর তোমাদের কাছে আপলোড করতেও দেরি হয়ে গেছে, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। কিছু কাজবশত আমি পারছিলাম না ভিডিওটা এডিট করতে, তো তার জন্য পাঠাতেও পারছিলাম না। আজকে হঠাৎ করে আবার একটু টাইম পেয়েছি, তো ভাবলাম চলো ভিডিওটা বানিয়ে ফেলি। তো ফিরা রথে আসারও ইচ্ছা আছে, দেখি ফিরা রথে আসতে পারি কি না। তো এই যে তোমাদেরকে জুম করে অল্প দেখিয়ে দিই, ভিড়টা দেখো খালি তোমরা, মানে বহুত ভিড় হয়েছে এখানে, কি বলবো তোমাদেরকে।
তো এই যে সবাই প্রসাদ দিচ্ছে, আর ওখান থেকে প্রসাদ দিয়েও দিচ্ছে আবার সাথে করে। তো আমরা প্রসাদ কিনে প্রসাদ দিয়েছিলাম, আবার ওখান থেকেও প্রসাদ দিয়ে দিয়েছে। তো এই যে বাচ্চাদের গাড়ি ঠাড়ি অনেক কিছু এসেছে, তো আমি কিছু কিছু কিনেছি আর কি। তো এই যে আর্টিফিশিয়াল ফুলের গাছগুলো এদিকে, তারপরে মূর্তি ছোট ছোট, তো এই সমস্ত। তো এখন বাইরের দিকে যাব, বাইরেরটা তোমাদেরকে দেখাই। বাইরেও অনেক ভিড় হয়েছে। তো এটা হচ্ছে মালিগাঁও রেস্ট ক্যাম্পে যে রেস্ট ক্যাম্পটা, এই মানে এটা হয়েছে রথের মেলাটা। আমরা প্রতি বছরই আসি, আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে আমরা আসি আর কি প্রতি বছরই, এসে রথের মেলা ঘুরে যাই। তো ফিরা রথটা আর হয় না, প্রথম রথটাতেই আসি, উল্টো রথটা আর হয় না আমাদের, যেটা পরের রথটা আর কি, ফেরা রথ যেটা বলে। তো এখানে অনেক কিছু জিনিস আমরা ঠাকুরের বাসনপত্র নিয়েছিলাম। তো যেতে যেতে রাস্তায় আরেকটা পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা দেখতে পারছো তো আমি যেখানে যাচ্ছি সেখানে রথের মানে একটা দড়ি টানতে পারছি আমি, এটা আমার সৌভাগ্য আর কিছু না। তো আরেক জায়গায় তোমাদেরকে আরেকটা দেখাবো যে কি সুন্দর, মানে সুন্দর সাজিয়ে আর এত সুন্দর করে মানে সবাই যে প্রসেশনে বেরিয়েছে, আমার খুব ভালো লাগছে। তো এই দেখো এখানে 3-4টা গাড়ি নিয়েছে। আর এই দেখো এই গাড়িটার মধ্যে খুব সুন্দর করে সাজিয়েছে, ব্রহ্মা সোম্মা সব বসিয়েছে, মানে ব্রহ্মা ঠাকুর, তারপর আরো কি কি, দূরের থেকে ভালো করে বুঝতে পারছিলাম না, সুন্দর সাজিয়েছে। তো লাস্টেরটা দেখবে, লাস্টে এত সুন্দর করে নিয়ে যায় বা মানে বহুত ভালো লাগে। তো প্রসাদও পেয়েছি, ভাবিনি প্রসাদ পাবো, প্রসাদও পেয়ে গেছি। তো এই যে এই গাড়িটা এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম তো ভালো করে ভিডিওটা করতে পারিনি, যতটুকু সম্ভব করেছি। তো এই যে এই দেখো এই গাড়িটাতে শুধু বক্স নিয়েছে আর সবাই দড়ি টানছে, কারণ পিছনে রথের গাড়িটা আছে। এই দেখো সবাই দড়ি টানছে। এটা কোন মন্দির আমি না ঠিক সেরকম বুঝলাম না, কারণ এই জায়গাটায় তো আসা হয় না। মালিগাঁও আসি ঠিকই, কিন্তু এটা এই জায়গাটাতে আসা হয় না। তো এটা কোন মন্দিরের রথের গাড়ি আমি বুঝলাম না, সম্ভবত ইসকনের মতো আমার লাগলো আর কি। তো এই যে গাড়িটা দেখো কি সুন্দর সাজিয়েছে, আর এই যে এইভাবে প্রসাদ দিচ্ছিল, তো আমি পারছিলাম না নিতে, তো আমার হাজব্যান্ড গিয়ে প্রসাদ নিয়েছে, তো আমরা পেয়েছি প্রসাদ। তো সুন্দর লাগলো, জানি না তোমাদের কিরকম লাগলো আমাদের গুয়াহাটি আসামের এই রথ। যদি ভালো লেগে থাকে like, share, comments and subscribe করো আমার চ্যানেলটাকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো।